দলবদ্ধ হামলায় আহত হলেন এক ব্যক্তি। মঙ্গলবার রাতে এই ঘটনা ঘটে শিলচর তরণী রোডে একটি ভাড়াটি বাড়িতে। জানা গেছে, দলবদ্ধ হামলায় আহত হয়েছেন শিলচর আতালবস্তির আলিমুদ্দিন বড়ভূঁইয়া নামের এক ব্যক্তি। মঙ্গলবার রাতে তিনি তরণী রোডে একটি ভাড়াটে বাড়িতে গিয়েছিলেন কিছু কাজের জন্য। ওই বাড়িতে একদল লোক চড়াও হয়ে তার উপর হামলা চালায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় রাঙ্গিরখাড়ি আউটপোস্টের পুলিশ। এরপর পুলিশ আহত ব্যক্তিকে উদ্ধার করে চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজে পাঠিয়ে দেয়। যদিও ওই বাড়ির ভাড়াটি মহিলা দাবি করেছেন, ব্যক্তিটি তার পূর্ব পরিচিত, তারা একসাথে একটি এনজিওতে কাজ করেন। এদিন রাতে এনজিওর কয়েকজন সদস্য মিলে একসাথে কাজ করেছিলেন, কিন্তু হঠাৎ কী কারণে একদল লোক তাকে ঘর থেকে বের করে দলবদ্ধভাবে আক্রমণ চালিয়েছেন তা তিনি জানেন না বলে জানান ভাড়াটে মহিলা। যারা আলিমুদ্দিনের উপর আক্রমণ চালিয়েছে, উপযুক্ত তদন্ত করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন প্রশাসনের কাছে ওই মহিলা।
রঞ্জনা দাস। আমি আমার ফ্যামিলি লইয়া থাকতাম রাঙ্গিরখাড়ি তরণী রোড ভাড়া। সুমন দাস আমার হলো ছোটো ভাই, সুমন দাস, লক্ষ্মীমণি চাষা, বাবলি দাস, বন্দনা দাস, আর আরেকটা ছেলে আছে, এই ছেলেটার নাম আমি জানি না, তারার উপরে আমার সন্দেহ। মানে কয়েকদিন আগে আমার লগে ঝগড়া করছে, ওই সময় প্রতিবাদের সময় মণিদায় আটকাইছুন, আলিমুদ্দিন বড় ভাইয়া আটকাইছুন আমারে। কইছুন কিতা না তাইরে কিতা লাগি তোমরা মারধর করিয়া ঘর থেকে জিনিস আইয়া নিতা, আমি আছি তাইর পিছে, তাই আমার মেয়ের লাখান, আমি আছি তাইর পিছে। ওই কারণে আজকে তারা কিস পিটাইছে। আমি তো জানি না তারা যে পিছা করেনি কিতা করেনি, আমি জানি না। আমি তানরে ডাকাইয়া আনছি, বলে স্যার আপনি ঘরো নি না ডিউটি শেষ নি? তাই কইছে হয় আমার ডিউটি শেষ।
কে মানুষ, কারে ডাকাই আনছেন আর কারে মারপিট করছেন?
আলিমুদ্দিন বড় ভাইয়ারে।
তার বাসা কোন জায়গা?
তান বাসা আমার জানা মতন আতাল বস্তি।
আতাল বস্তি।
কোনোদিন তান বাসাতে আমি গেছি না। আমার কোনো আমার তার লগে পরিচয় শুকতারা এনজিওর মধ্যে পরিচয়।
আপনার লগে পরিচয় কিরকম তান?
আমরা একসঙ্গে কাজ করি, সমাজসেবার কাজ করি, শুকতারা এনজিও।